17 বছর আগে 2007 সালে মোস্তফা সারোয়ার ফারুকী বানিয়েছিলেন ধারাবাহিক নাটক 420। এ নাটকের মাধ্যমে ছোট্ট পরিসরে বাংলাদেশের রাজনীতির উত্থান পতনের গল্প বলার চেষ্টা করেছেন তিনি। ওই সময় বানানো ফারুকীর সেই নাটক ব্যাপক জনপ্রিয়তা পায়। 2024 সালে এসে 840 ওরফে ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড বানালেন এই পরিচালক। নির্মাতার ভাষায় এটি 420-এর ডাবল আপ 840। ফেসবুক পোস্টের ক্যাপশনে পরিচালক ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী লিখেছেন, ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড এখন মুক্তি পাচ্ছে সিনেমা হলে, এরপর পর্যায়ক্রমে টেলিভিশন ও ওটিটিতেও মুক্তি পাবে। 6 ডিসেম্বর ট্রেইলার প্রকাশের পর এমনটাই জানান নির্মাতা।
নির্বাচন আসলে কি? নির্বাচন হচ্ছে একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
840-এর প্রধান চরিত্র মেয়র ডাবলু হয়ে পর্দায় হাজির হবেন নাসির উদ্দিন খান। ট্রেইলারে তার উপস্থিতি ও সংলাপে ছিল চমক। আমি এত ভালো উন্নয়ন করছি, তবু একটা লোকও আমারে ভালোবাসলো না কেন?
অপনয়ন কিন্তু হা হা।
ভোট চামু আমি। এই ফকিনের পুতগুলোর কাছে কি আমি কি ভোট চামু? চাইছি আমি কখনো ভোট?
চায় না তো ফকিরের কাছে, এটা তো আপনার কাছে।
ফারুকী আগেই জানিয়েছিলেন এটি রাজনৈতিক বিদ্রুপধর্মী কাজ। এ প্রসঙ্গে আগে দেওয়া ফেসবুক পোস্টে ফারুকী লিখেছিলেন, আগের অন্তর্বর্তীকালীন সরকারের সময় বানাই 420, প্রকৃতির কি বিচিত্র খেয়াল, আবার আসছে সেরকম একটা দুষ্ট কিছু, তাও আরেক অন্তর্বর্তী সরকারের আমলে, যেটা শুটিং করেছি ফ্যাসিবাদের কালে। খোদার কসম, এটা মুক্তি পাওয়ার পর তোমরা ভেবো না আমি আগেই জানতাম এই সময় অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, তা না হলে এটা কোন সাহসে বানালাম।
মোর্শেদের হালার পুতের নাম কি রে?
নাদিম বস।
কি?
নাদিম।
নাদিম না রে, নাদিম না।
এরকম পরিস্থিতিতে একটা অরাজনৈতিক নেতৃত্ব দরকার।
কথা প্রসঙ্গে ফারুকী বলেন, এটা ঠিক যে ট্রেইলার দেখে দর্শক যেমন বুঝতে পারছেন বিগত সরকারের আমলে বাংলাদেশটা কেমন ছিল, এটা একটা জেলা শহরের মধ্য দিয়ে আমরা দেখাতে পেরেছি। এটাকে আমরা বলতে পারি আওয়ামী দুঃশাসনের এক্স-রে রিপোর্ট। আমি বিশ্বাস করি এই দুঃশাসন নিয়ে আরও এক্স-রে রিপোর্ট সামনে হবে। 840-এর ট্রেলারে নাসির উদ্দিন খান ছাড়াও দেখা গেছে ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, নাদের চৌধুরী, জয়, মারজুক রাসেল, মমসহ আরও অনেককে। ট্রেইলার প্রকাশের পর প্রতিক্রিয়া প্রসঙ্গে নাসির উদ্দিন খান বলেন, সবাই বলছে খুব দারুণ হয়েছে, ফাটাইয়ে দিয়েছে। তবে কিছু পোস্টে নেতিবাচক মন্তব্যও পাচ্ছি, যেমনটা হয়ে থাকে আর কি। 13 ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর 840 টেলিভিশন ও ওটিটি প্ল্যাটফর্মগুলোতেও মুক্তি পাবে। তবে কবে ও কখন তা সময় মতো জানিয়ে দেয়া হবে।
নাকি মাছেদের খাবার হয়ে গেল?
আচ্ছা মিলন, আমি এত ভালো উন্নয়ন করছি, তবু একটা লোক আমারে ভালোবাসলো না কেন মিলন?
পাবলিকরা ফাইভ স্টার লাইন দেবে, ওদের ভালো লাগবে না স্যার। ওরা সামনে নিয়েও গেছি, ওদের রুচি খারাপ স্যার।